সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, আজকে আমরা আমাদের ছাগল পালন সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিব, যেই তথ্যটি অবশ্যই আপনার প্রয়োজনীয়তা আছে। তো দেখেন, এখানে হচ্ছে আমাদের ছাগল একটি খাবার খাচ্ছে। এই খাবারটি খাওয়ায় কিন্তু আমরা ছাগলকে সুস্থ রাখতেছি এবং আমাদের ছাগল কিন্তু অসুস্থ হচ্ছে না। তো এই খাবারের মধ্যে কি আছে এমন যেটার জন্য আমাদের ছাগল সুস্থ থাকছে, সেটি কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো। তো অবশ্যই অবশ্যই আপনাকে জানতে হবে এবং জেনে বুঝে যদি আপনিও খান, তাহলে কিন্তু আপনার ছাগলও কিন্তু সুস্থ রাখতে পারবেন। তো এখানে দেখেন, আমাদের ছাগলের কিন্তু প্রায় খাওয়া শেষের দিকে। তো আমি এখন আপনাদেরকে যদি বিস্তারিত বলতে যাই, তাহলে এইভাবে হবে যে আপনারা অনেকেই আছেন যে ছাগলকে সঠিক খাবার সঠিক সময়ে খাওয়ান না। অনেক সময় দেখা যায় যে পুষ্টিকর খাবার কিন্তু আমাদের ছাগলের জন্য প্রয়োজনীয়তা রয়েছে সব সময়। তো আমরা কিন্তু পুষ্টিকর খাবার কিন্তু খাওয়াতে চাই না, যেমন অতিরিক্ত দাম থাকার জন্য। কারণ এখন বর্তমান যেই ছাগলের বাজারের দাম, মানে একটা ছাগল যে টাকার দাম, তো তার থেকে অধিক পরিমাণ বেশি মনে হয় আমার কাছে যে ছাগলের পুষ্টিকর খাবারের দাম। তো এক্ষেত্রে কিন্তু হয়ে ওঠে না আমাদের ছাগলকে পুষ্টিকর খাবার খাওয়ানো। তো এক্ষেত্রে আমরা কিন্তু এখানে কিন্তু কিছু খাবার দিয়েছি, যেমন এখানে গমের ভুসি এবং আপনার ভুট্টার গুঁড়া দুইটা মিক্সড করে খুবই কার্যকরী একটি, খুবই ভিটামিনযুক্ত একটি খাবার কিন্তু আমরা আমাদের ছাগলকে খেতে দিয়েছি, যেটি কিন্তু আমাদের ছাগলের অ্যান্টিবডি তৈরি করছে এবং আমাদের ছাগলকে সুস্থ রাখছে। তো আপনারাও কিন্তু এটি এভাবে খাওয়াতে পারেন এবং আপনাদের ছাগলকে কিন্তু সুস্থ রাখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বুঝে থাকেন, অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।